আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ত্বকের যত্ন করতে কে না ভালোবাসে? সকল মেয়েরাই ত্বক সুন্দর রাখতে পছন্দ করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য নানা ধরনের উপকরণ ব্যবহার করে থাকে। যারা নিয়মিত ত্বকের যত্ন করে সেই আপুদের জন্যই আজকের এই ভিডিওটি। ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এমন দুইটি ফেসপ্যাক আজকে এই ভিডিওতে দেখিয়ে দেব। ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য সবসময় আমাদের ঘরোয়া প্রাকৃতিক উপাদানই বেছে নেওয়া উচিত। কেমিক্যাল প্রসাধনীর উপর ভরসা না রেখে রাখুন ভরসা ঘরোয়া প্রাকৃতিক উপাদানের উপর। ত্বকের যত্নে ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য তাই ব্যবহার করুন আজকের এই দুটি বিশেষ প্যাক। ত্বকের নানা ধরনের সমস্যা সমাধান করতে আজকের এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারেন আপনি আপনার ত্বকে। আজকে যেই দুটি ফেস প্যাকের কথা বলবো সেই দুটি ফেস প্যাকই তৈরি হবে হলুদ দিয়ে, মানে মেন উপাদানটা হচ্ছে হলুদ। আমরা সকলেই জানি চটজলদি গ্লোয়ের জন্য হলুদের ব্যবহার চলে আসছে সেই বহু বছর ধরেই। তাই ত্বকের যত্ন এবং ত্বকের উজ্জ্বলতার জন্য কোনোভাবেই হলুদকে আমরা অবহেলা করতে পারি না। প্রথম যেই ফেস প্যাকটি থাকবে সেটি হচ্ছে হলুদের সঙ্গে দুধের ফেসপ্যাক। আরেকটি ফেসপ্যাক হচ্ছে হলুদের সঙ্গে গোলাপ জলের ফেসপ্যাক। এই দুটি ফেসপ্যাক আপনার ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী।